এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সাল্লাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে আমি বলেন আমি কাছের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সে এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লাহ বলেছেন ওয়াচিরি কবরের মধ্যে দাজ্জালের ফিতনা মত ফত্নাসির সম্মুখীন হতে হবে শুধু এতটুকু ভয় আশঙ্কার সাথে সাথে পুরো মজলিসের মধ্যে চিল্লাচিল্লি কান্নাকাটি রুল পড়ে গেছে আজকে দেখা যায় কোন মজলিসের মধ্যে কান্নাকাটি চিল্লাচিল্লি হয় এটা আধুনিকতার खिलाफ আধুনিকতার खिलाफ কিন্তু এইটাই নবীর জামাতের কাঁচা কাচি ঠিক নবী জামাতের মধ্যে বুড়ি বুড়ি হাদিসের মধ্যে আসছে নবী যখন বয়ান করছেন হয়ে গেছে। এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ আধুনিকতা নাও কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন বালকের মধ্যে সর্বপ্রথম আর মুর্তুজার আদি আল্লাহ গুলামদের মধ্যে জায়েদ নেহার এই চারজন ফার্স্ট মুসলমান এর আগে কোন মুসলমানই ছিল না জনাব মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী সাল্লাম আসার পরে তিনি এমন কি কাজ করেছিলেন যে কাজের ভিত্তিতে সব জায়গায় মুসলমান মোমেন এমনকি অর্ধ জাহান জমানায় তিনি শাসক করেছে শাসন করেছিলেন সেই কাজটা কি ছিল বলেন দাওয়াত জোরে বলেন জোরে বলেন এই দাওয়াতের মাধ্যমে জোনি সাল্লাহ আলী মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে নিয়াত নিয়াদ করে দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত উপমহাদেশে মাইনুদ্দিন তিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেবার দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইরে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপদে হাজারো আল্লাহ ওয়ালারা হাজারো পীর বুজুরুরা দাওয়াত দিয়ে মানুষকে দ্বীনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর শাহ জালাল ইয়ামানী রহমাতুল্লাহ আলাইহী শাহ পরার রহমাতুল্লাহ শাহ মখদুম রহমতুল্লাহ আলাই এরা কারা এরা সবাই দায়ী

মাথায় ফুক দিতে যায় আমরা কি বলবো কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলী সালাত ও কাছে মাথায় ফুক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার মানি আজকে যদি কেউ কারোর মাথায় আমার মাথায় ফুক দেয় মাথা মাসে করে কি বলবে এটা আধুনিক না বরং এটাই শুননা এটা আধুনিক দেখি তো এটা শুননা কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলি সাল্লাহ কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন তার অনুসারী আদব সহকারে বসেন সামনে মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজ কথা বলতেন না এখনো দেখবেন হৎকানি পীর বুজুর্গর কাছে এইভাবেই তারা বসেন নবী আলী সালামের কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় মাশায় হক্কানি আল্লাহওয়ালা তাদের কাছে তার মুরব্বিদের কাছে দোয়া নেন আসাল ফাতা আল্লাহ নবী আলিসাল্ তোয়াসাল্লাম মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন কিন্তু এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলা নবী আলিসাল্লাহ তোয়াসসাল্লামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা চলে এলেন আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমনকি নবী আলী সাল খাস লোকগুলি এমন ছিল বড় লোকের দরজার কাছে গেলে বড় লোকের দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের নিয়ে বিবাহ দিত না এরকম জীর্ণ লোক ছিল নবী আলী সালাহুলের দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণশীর্ণ লোক যাদের চুল এর না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু সবচেয়ে দামি ছিল যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি করতে হবে নবী আলী জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই

রাবি বলেন আসমাবেন তাহুমা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিল আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাছের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সালাদ এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিস মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাছে থাকা ব্যক্তি বললেন নবী আলী সালাত বলেছেন অচিরি কবরের মধ্যে দজ্জালে ফেতনা মধ্যে ফতনা সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়া শোনার সাথে সাথে পুরো মজলিসের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোড পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মজলিসের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলাই সালাম জামাতের মধ্যে ভুরি বুড়ি হাদিসের মধ্যে আসছে নবী আলী সালাম যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাজলিশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী সালাত ও জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সাল্লাহ মজলিশের রূপে আমাদের মাজলিশগুলোকে সুসজ্জিত করা তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা ইল্লাল বালাগ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু